হঠাৎ করে নিউমার্কেট কেন গেলাম আর বাড়িতে এসে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিনেরই, 27শে আগস্টের ভিডিও। আমি ভিডিওটা ভয়েস দিতে বসেছি আজকে 4ই সেপ্টেম্বর, আর ভিডিওটা পোস্ট করবো সম্ভবত 5ই সেপ্টেম্বর। তো সবার মনে হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে তুমি তো প্রতিটা ভিডিওতে এই একটা কথাই বলো যে দেরি হয়ে গিয়েছিলো, অনেক পুরনো ভিডিও। আসলে সত্যি কথা বলতে এই ভিডিওটা সত্যিই মানে আমি বুঝতে পারছিলাম না আমি কী ভয়েস দেবো, এই কারণেই কথাটা বলছি। কেননা আমি যখন তোমাদের বাড়িতে এসে যখন জিনিসগুলো দেখাচ্ছিলাম যে আমি এই কিনেছি, এই দামে পেয়েছি বা এভাবে গেছি, তখন আমি ভাবলাম ভয়েসও যদি আমি ওটা বলি আর আমার এমনি অরিজিনাল যেটা আমি তোমার সাথে মানে আসলে জিনিসগুলো দেখাতে দেখাতে তো সব কিছু শেয়ার করছিলাম, তো সেই জন্য ভাবলাম যে একই তো হয়ে যাবে, তো কী ভয়েস দেবো আমি সেটাও বুঝতে পারিনি। এর মাঝে একবার আমি ভয়েস দিতে বসেও ছিলাম, তারপর ভাবলাম যে শর্টসে কীভাবে দেবো, মানে অ্যাকচুয়ালি মানে আসলে তোমাদেরকে আমি ভিডিওতে বলেছি, তাও আমি ফার্স্টেই বলছি, আসলে প্রথমবার গিয়েছিলাম, নার্ভাস ছিলাম খুব, আর কীভাবে কি যেতে হয় না যেতে হয় কিছুই যেহেতু জানতাম না, আর সেই জন্য একটু ভয় লাগছিলো, তো সেভাবে ভিডিওগুলো ভালোভাবে করা হয়নি। তো চেষ্টা করবো নেক্সট টাইম আমি যখন যাব, যদি পুজোর আগে সম্ভব হয়, অবশ্যই আমি তোমাদের ভালোভাবে ভিডিওগুলো দিতে পারবো। তো কি বলবো আমি জানি না আমি ভিডিওটা কতটা কী করছি, বা হয়তো তোমরা আমার ভিডিওর সাথে হয়তো ভয়েসটা মেলাতেও নাও পারো। তো প্রথমেই রেডি, তোমরা দেখেছো যে আমি রেডি হচ্ছিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশন। ওখান থেকে টিকিট কেটে আগে ট্রেন এসে যাওয়ার পর ট্রেনে বসে পড়েছিলাম, বসে এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম। আর আশা করছি তোমরা ওয়েদারটা খেয়াল করেছো। সত্যি কথা বলতে মানে এই ওয়েদারটা দেখলেই মনে হয় যেন যে হ্যাঁ পুজো আসছে, কিন্তু ছোটোবেলার যে ব্যাপারটা ছিল সেটা খুব মিস করি। তো ওই টপিক, এটা আলাদা টপিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরেই হাওড়া ঢোকার আগেটাতেই শেওড়াফুলি স্টেশনে দেখলাম প্রচণ্ড বৃষ্টি, মানে ওইদিকে দেখলাম ওয়েদারটা এত সুন্দর দেখেই মন জুড়িয়ে যাচ্ছিলো, তারপরেই বৃষ্টি। তবে একদিকে ভালো, কারণ মানে রোদ উঠলে বা গরম থাকলে তো কেনাকাটা করা অসম্ভব ছিল। তো প্রথমে হাওড়া স্টেশনে নেমে আগে চলে গিয়েছিলাম মেট্রোতে। তো সেখানে গিয়ে আশা করছি তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমি কতটা নার্ভাস ছিলাম। তারপরেই মেট্রো চলে এলো আর চেপে পড়েছিলাম কোনোভাবে, মানে মেট্রো পর্যন্ত পৌঁছেছি। তো তারপরে এই যে গঙ্গার নিচ দিয়ে যাওয়ার যে নীল রঙের যে ব্যাপারটা, যে এটার জন্যই তো আরও বেশি আমি মেট্রোতে চেপেছিলাম। তো তারপরে ওখান থেকে এসপ্ল্যানেড নামলাম, দিয়ে ওখান থেকে 6 নম্বর গেট দিয়ে বার হই। আগে দেখলাম এত কানের জামা কাপড় বাচ্চাদের, মানে আমি তো কিছু টুকটাক কেনাকাটা করেছি বোন বোনঝিদের জন্য। তো তারপরেই বেশি দেরি না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো যেহেতু সারাদিনের ব্যাপার ছিল তাই হালকা খাবারই রাখার চেষ্টা করেছি। তো মাছ ভাত খেয়েছিলাম, আর বেশি রিচ খাবার খেলে টাকাটাও নষ্ট হবে, আর যেহেতু এমনিতে তো খাওয়া হয়, তো কেনাকাটা করতে গেছি ওখানে তো আর খাওয়া দাওয়া করতে যাইনি, তো সেই জন্য। তো তারপরে এখানে ফোনের কভার দেখছিলাম, বাট এত পরিমাণে দাম বলছিল, সেই জন্য আমি ভাবলাম যে এর থেকে আমাদের এখানে হয়তো ভালো। তো তোমরা যদি একটু দামাদামি করে নিতে পারো তাহলে আমার মনে হয় অনেক ভালো জিনিস পাবে। আর জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। আর ওখানে তো মেয়েদের জামা কাপড় এত ভ্যারাইটি ছিল, আমার তো বিশাল পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হয়তো মানে আমি আমার নিজের জন্য সেরকমভাবে কিছু আমি নিইনি, জাস্ট দুটো হার একটা কানে নিয়েছিলাম, তাছাড়া জামা কিছু নিইনি। আসলে সেরকমভাবে আমি পাচ্ছিলাম না, কিন্তু যারা থ্রি পিস পরো, যেহেতু আমি থ্রি পিস খুব একটা পরি না সেই জন্য আমার ঠিক পছন্দ হয়নি, কিন্তু যারা পরো তাদের তো একদম পারফেক্ট হবে। আর খুব অর্গেনজা কাপড়ের যেগুলো, তো আমি ভালোভাবে তোমায় বললামই যে প্রথমবার গেছি, যদি কেউ কিছু বলে সেই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তবে ওখানে ব্যাগের কালেকশান কিন্তু খুব সুন্দর, তোমরা যদি অবশ্যই ওখানে মানে দেখে ব্যাগ নিতে পারো। আমার তো একটা ছিল বলে আমি আর নিইনি, কারণ আমি জানি বাড়িতে নিয়ে এলেই পুরোনোটা থেকে যাবে, নতুনটা আবার ইউজ করা হবে। তো যে হার কানের ব্যাপারটা কথাটা বলছিলাম, তো এই দোকান থেকে আমি নিয়েছিলাম, এত সুন্দর সুন্দর শোপিস ছিল, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর আমার এই যে তিনটে না চারটে চেনের যে হারগুলো আমি নিয়েছিলাম ঠিকই, আমি জানি না আমি আদৌ পরতে পারবো কি না, তো হয়তো ওটাকে আবার আমাকে কোনো কেরামতি করে পরতে হবে, এরকম ব্যাপার। আর এখানে তো এই যে জল স্টিকারগুলো মানে এত সুন্দর, আমি তো মানে কি বলবো। তো তারপরেই কিছু কেনাকাটা করে দেখলাম যে না ট্রেনের টাইম হয়েছে, তারপরে চলে এসেছিলাম। আর আমি তো খুঁজে মানে গেটই খুঁজে পাইনি, ওখানে তো টিকিটের সময় তো খুব প্রবলেম হয়েছিল যেহেতু প্রথমবার গেছি। তো তারপরে হাওড়া স্টেশনে চলে এসেছি, আর এসে আগে আমি আরামবাগ লোকাল ট্রেন ধরে নিয়েছিলাম। তো একটা মিস করেছি কারণ ফোনে আমার চার্জ ছিল না, ওখানে আবার চার্জ দিতে হয়েছিলো। তো তারপরে ট্রেনে কিছু নিইনি, জাস্ট এই ছোলাটা নিয়েছিলাম। আর এই ছোলা মাখাটা আমার খেতে দারুণ লাগে, সেই জন্য আরও নিয়েছিলাম। স্টেশন থেকে ডাইরেক্ট গিয়েছিলাম আমার একটা ফেভারিট দোকানে, যেটা মোমোর দোকান। আর আমার স্যুপ খেতে প্রচণ্ড ইচ্ছা করছিলো, সেই জন্য ওখান থেকে স্যুপ নিয়ে জাস্ট বাড়ি চলে এসেছিলাম, তারপর বাড়িতে খেয়েছি। আর এখন আরামবাগের পরিস্থিতি জানোই কি। তো এরপর তোমাদের সাথে বাড়িতে গিয়ে আমার কথা হচ্ছে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। ভালোভাবে তো দেখাতে পারিনি ওখানে, যেহেতু প্রথমবার গেলাম, সব কিছু দেখে ভালোভাবে বুঝে নিতে হয়েছে। কিছু কিছু জায়গায় মনে হয় একটু ঠকে গেছি। আর এই যে একবার জিনিস, এর মধ্যে অবশ্য ব্যাগ আছে, আর এটা আমি ওখান থেকে নিয়েছি। তো কত প্রাইস নিয়েছে না নিয়েছে সবটাই তোমাদের সাথে বলবো। আর যেহেতু আমি প্রথমবার মেট্রোতে চাপলাম, ভালো লাগলো। আর কিন্তু মানে প্রথমবার গেছি, কিছু জানতাম না কীভাবে টিকিট কাটে, কোন দিকে যেতে হয়, কীভাবে ফের আসতে হয়, মানে কিচ্ছু না। তো সেই জন্য না, এমনি তো আমার একটা ইচ্ছে ছিল যে মেট্রোতে যাবো, নাহলে বাস তো ছিলই। তো আর বেশিরভাগ জায়গায় আমাকে একাই যেতে হয়, তো সুতরাং আমার ভালোই লাগে ওটা। আর একা যাওয়াটা ভালো, অনেক কিছু শিখতে পারা যায়। অনেক যদি কোনো ভুল হয় সেটা তুমি নেক্সট বার বা কাউকে যখন কেউ তোমাকে জিজ্ঞেস করবে সেটা তুমি বলতে পারবে যে এটা আমার ভুল হয়েছিল। তো এটাই। আর এবার আমি ঠিক করেছি কোথাও গেলে আমি কাজল করবো না, মানে ঘাটে কিন্তু চোখ মুখটা কেমন হয়ে যায় না, তো সেই জন্য। আর নেক্সট এরপরে যবে আমি নিউ মার্কেট যাবো ভালোভাবে ভিডিওগুলো দেবো। আর আমি জানি না কতটা কী ভালোভাবে দিতে পারবো তোমাদের ভিডিওগুলো। অনেক বকেছি, পাখাটা এবার অন করতে পারি, অন করে আমি আগে এগুলো দেখিয়ে দিই। তো প্রথমেই আসলে পাখা চালিয়ে ভয়েসটা এই কারণেই দিতে চাই না, কারণ একটা আওয়াজ হয়।
তো তোমরা বুঝতে পারছো পাখা চালানোর পর ভয়েসটা একদম পরিষ্কার আসছে না, তাই ভাবলাম যে ভয়েসটা আমি আবার দিই নতুন করে। তো প্রথমেই একটা জামা নিয়েছিলাম আমার বোনঝির জন্য। তো এই জামাগুলো আমার বিশাল পছন্দ, আমার তো এত পছন্দ হচ্ছিলো জামাগুলো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর এই জামাটার প্রাইস নিয়েছে 150 টাকা।
জামাটা খুব সুন্দর আর কাপড়টাও খুব সফট, মানে 150 টাকার মধ্যে এর থেকে ভালো কোনো কিছু আশা করাও যাবে না। অথচ দেখো আমাদেরও কিছু কিছু কুর্তি আছে যেগুলোর প্রাইস কিন্তু 150 টাকা। তো তারপরে এই ফোন স্ট্যান্ডটা দেখাচ্ছি, আমি ভেবো না যেটা আমি ওখান থেকে কিনেছি, এটা আমি বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যদি প্রয়োজন পড়ে ভিডিও করার জন্য। এটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছিলাম। তো তোমরা যদি কেউ নাও আমাকে কমেন্ট করবে, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের। আর এটার হাইটটা প্রায় 5 ফুটের মতো, তো একটু কম বেশি হতে পারে। বাইরে গিয়ে ভিডিও করো বা একা ভিডিও করতে হয় তাদের জন্য তো খুব হেল্পফুল হবে। আর সাথে করে নিয়ে গেছিলাম এই ছাতাটা। এটা এরকম ছাতা ওখানেও ছিল, কিন্তু কোয়ালিটি বা দাম কীরকম আমি ঠিক বলতে পারবো না। আর এই সাদা পাঁপড়টা খেতে আমার ভালো লাগে, তো কে কে খেয়েছো আর কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরেই দেখো ব্যাগটা ভিতরটা কিন্তু অনেক বেশ ছিল, দাম অনুযায়ী ব্যাগটাই মানে আমি তো মনে হয় ভালো পেয়েছি 110 টাকায়, এর থেকে বেশি কিছু আশা করাও অসম্ভব ব্যাপার। আর ওই যে নীল চিকটা যেটা বার করলাম ওটা দেখানো হয়নি ভিডিওতে, তো ওটার মধ্যে একটা দারুণ জামা আছে প্রিন্সেস টাইপের, মানে লং নয়, ওই হাঁটু পর্যন্ত ছোটোদের। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আশা করছি তোমাদেরও খুব পছন্দ হবে। তো তোমরা যদি ওই জামাটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি একদিন ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। আর এই কানেরগুলো আমি নিয়েছিলাম শ্রীরামপুর থেকে, সেদিন যাইনি কিন্তু অন্য একদিন গিয়েছিলাম, দেখানো হয়নি বলে ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে নিই। ওই এয়ারকাফ টাইপের যে কানেরটা ওটা, আর এটা নিয়েছিলাম, তো ওগুলো 60 টাকা, আর এই দুটো দুজোড়া কানের এটা 40 টাকা নিয়েছিল। তো তারপরে এখানে নিয়েছিলাম আমার একটা দিদির ছেলের জন্য জামা, তো ওর বার্থডে ছিল 1 সেপ্টেম্বর, তো আমার যাওয়া হয়নি, ভাবলাম যে পুজোর সামনে জামাই দেবো।
আর হ্যাঁ, ওখানে কিন্তু ছেলেদের জামার অনেক ভ্যারাইটি আছে, তো যারা গেছো তারা তো জানবেই। আর আমি নিয়েছিলাম একটা সানগ্লাস, তো সানগ্লাসটার দাম নিয়েছিল 150 টাকা। আমি জানি না প্রাইসটা ঠিকঠাক নিয়েছে কি না, যদি ঠিক নিয়ে থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি নিয়ে থাকলেও কমেন্টে জানাবে। আসলে আমি সানগ্লাস খুব একটা পরি না, সানগ্লাস কেন আমি কোনো চশমাও সেরকম একটা পরি না, তো সেই জন্য ঠিক বুঝতে পারিনি। তো আমি নিয়েছি ঠিকই, আমি জানি না আদৌ পরবো কি না। তো তারপরে নিউ মার্কেট থেকে নিয়েছিলাম এই ছোট্ট কিউট কানেরটা, আর এটার দাম নিয়েছিল 30 টাকা। আমার তো বেশ পছন্দ হয়েছে। আর তারপরে নিয়েছিলাম এই 4টে চেনের হার, এটাও আমি জানি না আদৌ পরবো কি না, তাও ভালো লাগছিলো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর যেই দুর্ঘটনার কথা তোমাদের বলছিলাম প্রথমেই, তো সেটা এই ভিডিওতেই ঘটেছে, মানে ক্যামেরাটা যেহেতু অন ছিল তাই ভিডিওটা ক্যাপচার হয়েছে। তো মানে কি বলবো, আমার সত্যি আমার কিছু বলার নেই। আসলে ওয়ার্ডরোবটা হঠাৎ করে ওরকমভাবে পড়ে যাওয়ার কারণে আমার, তার মাঝখান থেকে মা তো বাড়িতে তো জানোই, মা একটু কিছু বলেই তো মা তো একটু কিছু বলবেই, তো সেই জন্য আরও একটু তাকে একটু চারটিখানি কথা শুনিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো এরকমভাবে ইয়ে হয়েছে, আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে কী করব।
কিছু করার নেই, ওটা এখন আলাদা ব্যবস্থা করতে হবে। আর একটা হার ছিল এই যে এরকম। আর কিছু জামা নিয়েছি, জামাগুলো পরে তোমাকে দেখাই। মনটা ভীষণ খারাপ লাগছে আসলে। ওই ওয়ার্ডরোবটা আমি নিয়েছি আজ 3-4 বছর হতে চললো না, তো মনটা খারাপ, কারণ ওই ওয়ার্ডরোবে আমার সব জামা কাপড় সব কিছু, এনিথিং ফাইল থেকে কসমেটিক জিনিস সব কিছু থাকতো, তো সেই জন্য একটু মন খারাপ লাগছে। আর এমনভাবে জিনিসটা ভেঙেছে, মানে ওটা হয় ফের আমাকে আবার অর্ডার দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, তো কিছু করার নেই।
যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো
তারপরে তিনটে জামা নিয়েছিলাম, তার মধ্যে ছিল দুটো ফ্রক আর একটা কুর্তি। তো ফ্রক দুটো নিয়েছিল 200 টাকা করে 400 টাকা, আর কুর্তিটা নিয়েছিল 150 টাকা। তো তার মধ্যে একটা ফ্রক তোমাদের পরে দেখাচ্ছিলাম যে ঠিক এরকম টাইপের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর রাত্রের খাবার খেয়েছিলাম মুড়ি আর ঘুগনি। আর আশা করছি তোমরা আমার শর্টসে দেখে নিয়েছো যে একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো সেটাই একটা লং ভিডিও আসবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।